এটা আমাদের ওয়েস্ট এশিয়ার পার্ট 4 এবং এই পার্ট 4-এ আমরা অ্যারাবিয়ান পেনিনসুলা সম্পর্কে পড়ব। এর আগে অলরেডি আমরা তিনটে পার্ট ওয়েস্ট এশিয়ার কমপ্লিট করেছি, যেখানে আমরা এই জায়গাটা যেখানে জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান যেগুলো ককেশাস রিজিয়নের মধ্যে পড়ে সেগুলো, এছাড়া টার্কি এবং সাইপ্রাস নিয়ে প্রথম ভিডিওতে আলোচনা করেছি। সেকেন্ড ভিডিওতে আমরা the Levant countries, এই জায়গাটায় Syria, Lebanon, Israel, Palestine, Jordan নিয়ে আলোচনা করেছি এবং সেগুলোকে লেভেন্ট কান্ট্রিজ কেন বলা হয় সেটা নিয়েও আলোচনা করেছি। পার্ট 3-তে আমরা ইরান এবং ইরাক সম্পর্কে আলোচনা করেছি। এটা পার্ট 4, যেখানে আমরা অ্যারাবিয়ান পেনিনসুলা মানে এই জায়গাটা সম্পর্কে আলোচনা করব। এখন অ্যারাবিয়ান পেনিনসুলা, পেনিনসুলা মানে কি সেটা আগের ভিডিওতেও বলেছি। পেনিনসুলা মানে হলো যার তিন দিক জলরাশি দিয়ে ঘেরা এরকম একটা ভূখণ্ড, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে জায়গাটা, এই জায়গাটা তিন দিকে জলরাশি রয়েছে। যেমন এদিকে রয়েছে লোহিত সাগর বা রেড সি, এখানে অ্যারাবিয়ান সি এবং এদিকে পারস্য উপসাগর, এদিকে গালফ অফ ওমান, এগুলো রয়েছে। তো যে ভূখণ্ডের তিন দিক জলরাশি দিয়ে ঘেরা তাকেই পেনিনসুলা বলা হয়। তো এটা হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলা। এবং এই অ্যারাবিয়ান পেনিনসুলার মধ্যে সবথেকে বড় যে দেশ সেটা হলো সৌদিআরব, এবং ওয়েস্ট এশিয়ারও সবচেয়ে বড় দেশ সৌদিআরব। তো প্রথমেই আমরা সৌদিআরব নিয়ে আলোচনা করব। Hello and welcome to my channel STUDYeTUDE. I hope তোমরা সকলে ভালো আছো। এটা আমাদের এশিয়া সিরিজ চলছে। এর আগে আমরা North Asia, Central Asia, East Asia, South Asia, South East এশিয়ার সব দেশ, ওয়েস্ট এশিয়ারও বেশিরভাগ দেশ কমপ্লিট করে নিয়েছি। যদি তোমরা ভিডিওগুলো না দেখে থাকো প্লেলিস্ট থেকে গিয়ে চেক করে নিতে পারো। এছাড়াও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকেও ভিডিওগুলো দেখতে পারো। আজকের ভিডিওতে আমরা অ্যারাবিয়ান পেনিনসুলা এবং সেখানে থাকা দেশগুলো, তাদের রাজধানী কোথায় অবস্থিত, এগুলো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে ওয়েস্ট এশিয়ার সবচেয়ে বড় দেশ তথা অ্যারাবিয়ান পেনিনসুলা যেটা বললাম এতটা, তারও সবচেয়ে বড় দেশ হচ্ছে সৌদি আরবিয়া বা সৌদিআরব। সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ। দেখবো এটাতে যে সৌদিআরব কার কার সঙ্গে বর্ডার শেয়ার করছে। দেখো এদিকে জর্ডানের সঙ্গে, এদিকে ইরাকের সঙ্গে বর্ডার শেয়ার করছে, এখানে কুয়েতের সঙ্গে, এদিকে বাহারিন রয়েছে, তবে বাহারিন কিন্তু দ্বীপ রাষ্ট্র, সেটা একদম ডাইরেক্ট, সেটা ডাইরেক্ট যে ল্যান্ডের সঙ্গে সংযুক্ত রয়েছে তা নয়, সেটা জলের মধ্যে অর্থাৎ পার্সিয়ান গালফের মধ্যে রয়েছে। কাতার রয়েছে, তারপরে ইউনাইটেড আরব এমিরেটস রয়েছে, সংযুক্ত আরব আমিরাত, তারপর ওমানের সঙ্গে বর্ডার শেয়ার করছে, এদিকে ইয়েমেনের সঙ্গে বর্ডার শেয়ার করছে, আর এদিকে পুরোটাতেই রয়েছে রেড সি বা লোহিত সাগর, আর এইখান বরাবর যাচ্ছে পার্সিয়ান গালফ। তো সৌদিআরব কার কার সঙ্গে বর্ডার শেয়ার করছে সেটা আমরা এখানে দেখে নিলাম। সৌদি আরবের রাজধানী রিয়াদ কোথায় অবস্থিত সেটা চলো এই ম্যাপে দেখি। সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ, যেটা এখানে অবস্থিত, এবং এখানে আরও দুটো ইম্পর্ট্যান্ট জায়গা রয়েছে, একটা হলো মাদিনা আর একটা হলো মক্কা। মক্কা অ্যান্ড মাদিনা ইসলাম ধর্মাবলম্বীদের জন্য খুবই হোলিয়েস্ট বা পবিত্র জায়গা, আমরা জানি সেটা। তাহলে তোমাদের যদি প্রশ্ন করে যে ওয়েস্ট এশিয়ার বা ওয়েস্টার্ন এশিয়ার লার্জেস্ট কান্ট্রি, সবচেয়ে বড় দেশ কোনটি, তাহলে সেটা হবে সৌদি আরবিয়া বা সৌদিআরব। এবং যদি বলে অ্যারাবিয়ান পেনিনসুলারও সবচেয়ে বড় দেশ কোনটি, তাহলেও হবে সৌদিআরব।
তো এর অফিসিয়াল নাম হচ্ছে কিংডম অফ সৌদি আরবিয়া বা সৌদিআরব। এই দেশের অফিসিয়াল রিলিজিয়ন বা ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যা এখানে বেশি, মেজরিটিতে রয়েছে। এখানকার কারেন্সিকে সৌদি রিয়াল বলে এবং ইন্ডিয়ান কারেন্সির সঙ্গে যদি কম্পেয়ার করা হয় তাহলে 1 সৌদি রিয়াল মানে প্রায় ইন্ডিয়ান রুপিজে 23 টাকা বা 23 INR। এখানের পপুলেশন বা জনসংখ্যা প্রায় 3.5 কোটি। এখানকার পপুলেশন ডেন্সিটি বা জনঘনত্ব হলো 15 পিপল পার স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 15 জন মানুষ বসবাস করে। তো দেশের আয়তনের তুলনায় মানুষের যে সংখ্যা সেটা অনেক কম। এখানকার ভীষণ সুন্দর আর্কিটেকচারাল সাইটগুলোর মধ্যে দুটি ধর্মীয় স্থান, সেটা ম্যাপে অলরেডি দেখালাম, সেগুলো খুবই ফেমাস। যেমন প্রথম ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ মসজিদ আল হারাম ইন মক্কা। মক্কাতে এই মসজিদটি ভীষণ ফেমাস এবং তারপরের মসজিদটি মদিনাতে রয়েছে, যেটাও ভীষণ ফেমাস। এখানে রিয়াদের মধ্যেই দিরিয়া নামে একটি টাউন রয়েছে, যেটা এখানকার ট্র্যাডিশনাল সৌদিআরবের যে আর্কিটেকচার সেটাকে তুলে ধরে বা শোকেজিং করে। অর্থাৎ এই জায়গাকে দেখলেই বোঝা যায় ট্র্যাডিশনাল সৌদিআরবের আর্কিটেকচার কেমন। সৌদিআরবের যে মরুভূমি তাকে সৌদি আরবিয়ান ডেজার্ট বা আরবের মরুভূমি বলে, যা পৃথিবীর বড় বড় মরুভূমিগুলোর মধ্যে অন্যতম, one of the largest desert in the world. Saudi আরবের বেশিরভাগ জায়গা জুড়েই রয়েছে মরুভূমি। এখানকার ইকোনমি, যেহেতু মরুভূমি রয়েছে তাই চাষবাস খুব বেশি হয় না। এদের ইকোনমি বা অর্থনৈতিকভাবে এরা বেশি ডিপেন্ড করে এদের ট্যুরিজম এবং অয়েল রিজার্ভসের ওপর। প্রচুর খনিজ তেলের ভাণ্ডার রয়েছে এই দেশগুলিতে। সৌদি আরবেও প্রচুর খনিজ তেলের ভাণ্ডার রয়েছে এবং এরা খনিজ তেল, ট্যুরিজম এবং আর্কিটেকচারাল কালচারাল যে হেরিটেজ রয়েছে সেগুলি থেকেই বিশেষত তাদের আয় হয়। এবার আমরা জানবো ওমান সম্পর্কে। প্রথমেই দেখব ওমান দেশটি কার কার সঙ্গে বর্ডার শেয়ার করছে। প্রথমেই ইউনাইটেড আরব এমিরেটসের সঙ্গে কিছুটা বর্ডার শেয়ার করছে, তারপর সৌদিআরব এবং ইয়েমেন, অর্থাৎ এই তিনটে কান্ট্রির সঙ্গেই ওমান বর্ডার শেয়ার করছে। এছাড়া ওমান অনেকটা তার বর্ডার বিভিন্ন জলরাশির সাথে শেয়ার করছে, যেমন এদিকে আছে গালফ অফ ওমান এবং এদিকটাই হচ্ছে অ্যারাবিয়ান সি। এই ম্যাপটাতে দেখো যে ওমানের বেশিরভাগ যে জায়গা সেটা কিন্তু মরুভূমি এবং এই জায়গাটুকুতে এখানে কিন্তু পর্বত দেখা যাচ্ছে। তবে এর যে রাজধানী সেটা মাস্কেট। মাস্কেট যেটা সেটা হচ্ছে একদিকে পর্বত রয়েছে এবং এই দিকটাতে সাদা বালির সৈকত রয়েছে। তো খুবই সুন্দর একটি সিটি এবং এটা ওমানের one of the largest city. এখন ওমানের এই যে সৌদিআরবের ডেজার্টটা সেটা ওমানের এতটা অঞ্চল জুড়ে রয়েছে, এগুলোও কিন্তু শুষ্ক অঞ্চল। আর এই জায়গাগুলোতে অল্প অল্প মাউন্টেন বা বলা যেতে পারে ছোটো ছোটো মালভূমি এলাকার মতো রয়েছে। এখানে একটি আইল্যান্ড রয়েছে যেটাকে বলছে মাসিরা আইল্যান্ড। এখানে রয়েছে গালফ অফ মাসিরা, মাসিরা উপসাগর। এই টোটালটা হচ্ছে অ্যারাবিয়ান সি আর এদিকে হচ্ছে গালফ অফ ওমান বা ওমান উপসাগর। এখন ওমান যে দেশটি সেটি হচ্ছে একটি রাজতন্ত্র। ওমান দেশে সুলতান রয়েছে প্রধান, দেশটির প্রধান বা রাষ্ট্রের প্রধানও সুলতান এবং গভর্নমেন্টের প্রধানও হচ্ছে সুলতান। ওমান দেশটির অফিসিয়াল নাম হচ্ছে the sultanate of ওমান। নামটা থেকেই বোঝা যাচ্ছে যেখানে সুলতানের রাজত্ব চলে এবং তা বংশ পরম্পরায় চলবে।
অর্থাৎ যে পরবর্তী বংশধরে যে মেল হবে বা পুত্র সন্তান হবে তার কাছেই এই রাজত্ব বা রাজপাট যাবে বা দেশটির শাসনের ভার তার কাছেই যাবে। এখানকার পপুলেশন হলো 52.8 লাখ অ্যাপ্রক্সিমেটলি। এবং এখানে মাস্কাটে খুব সুন্দর দুটো আর্কিটেকচারাল সাইট রয়েছে। একটা হলো সুলতান কাবুস গ্র্যান্ড মস্ক, যেটা অত্যন্ত সুন্দর দেখতে একটি আর্কিটেকচারাল সাইট, এবং রয়েছে রয়্যাল ওপেরা হাউস মাস্ক্যাট। তো রয়্যাল ওপেরা হাউস মাস্ক্যাট এটা বলা হয় যে সুলতান কাবুসের নির্দেশেই বানানো হয়েছিল। এটি হলো সঙ্গীত এবং শিল্প সংস্কৃতির প্রধান কেন্দ্র। ওমানের যে অফিসিয়াল কারেন্সি সেটা হলো ওমানি রিয়াল। 1 ওমানি রিয়াল মানে ইন্ডিয়ার প্রায় 230 টাকা বা 230 INR, এবং বাংলাদেশি টাকায় তা 316 টাকার মতো। অর্থাৎ 1 ওমানি রিয়াল মানে বাংলাদেশি টাকায় 316 টাকা প্রায়। মাস্ক্যাট শহরটি দেখতে অসম্ভব সুন্দর, যা দেখতে আমরা পেলাম যে সেটি গালফ অফ ওমানে সমুদ্রের ধারে অবস্থিত, আবার একদিকে রয়েছে পাহাড়। একটি ইসলামিক কান্ট্রি এবং প্রায় এখানে 86% মতো মানুষ ইসলাম ধর্মাবলম্বী। এছাড়াও এখানে অল্প কিছু সংখ্যক বা খুব কম পার্সেন্টেজের মানুষই বুদ্ধিজম, হিন্দুইজম, খ্রিস্টান ধর্মেরও রয়েছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইয়েমেন। ইয়েমেন দেশটি কার কার সঙ্গে বর্ডার শেয়ার করছে দেখো, এদিকে সৌদিআরবের সঙ্গে, এদিকে ওমান, এই দুটোর সঙ্গেই বর্ডার শেয়ার করছে। এখানে রয়েছে গালফ অফ এডেন আর এখানে রয়েছে অ্যারাবিয়ান সি। এখানে দেখতে পাচ্ছি একটি ছোট্ট আইল্যান্ডও ওমানের অংশ, সেটা কিন্তু এখানে রয়েছে। এদিকে রয়েছে রেড সি বা লোহিত সাগর। ইয়েমেনের রাজধানী হলো সানা, যেটা এখানে অবস্থিত। এই যে সানা, এটা দেখতে পাচ্ছি একদিকে পর্বতময় এলাকার মধ্যে রয়েছে। এখানে কিন্তু সৌদিআরবের যে মরুভূমি সেটা এই পর্যন্ত বিস্তারিত আছে, অর্থাৎ ওমান ইয়েমেন দুটোতেই সৌদিআরবের বিশাল আরবের মরুভূমি সেটা রয়েছে। এগুলো সবই হচ্ছে মাউন্টেনাস এলাকা বা একটু পাহাড় পর্বতময় এলাকা, তবে মালভূমি এলাকার মধ্যে বেশি রয়েছে। তবে সমুদ্রের ধারে ধারে উপকূলে সমভূমি এবং সাদা বালির সৈকত দেখা যায়। এখানে রয়েছে গালফ অফ এডেন, এখানে রয়েছে লোহিত সাগর। ইয়েমেনের পপুলেশন হলো প্রায় 4 কোটি এবং ইয়েমেনের রাজধানী যে সানা সেটা অত্যন্ত সুন্দর তার আর্কিটেকচারাল সাইটসগুলোর জন্য এবং অসাধারণ স্থাপত্যের জন্য বিখ্যাত। ইয়েমেনের অফিসিয়াল নাম হচ্ছে the Republic of Yemen, মানে ইয়েমেন প্রজাতন্ত্র। এখানে মেজরিটিতে ইসলাম ধর্মাবলম্বী মানুষই রয়েছে, তবে এখানে খ্রিস্টান, জুইস, হিন্দু আরও নানান ধর্মের মানুষ দেখা যায়। এখানকার কারেন্সি হলো Yemeni rial. 1 Indian rupee is equal to 2.69 Yemeni rial এবং 1 বাংলাদেশি টাকা is equal to 1.96 Yemeni rial. তো এই যে তিনটে কান্ট্রি পেলাম, সেখানে সর্বত্রই প্রত্যেকটা দেশের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেগুলো হলো অ্যারাবিক এবং এদের যে কারেন্সি সেটাও হচ্ছে রিয়াল। সৌদিআরবের ক্ষেত্রে সৌদি আরবিয়ান রিয়াল এবং ইয়েমেনের ক্ষেত্রে ইয়েমেনি রিয়াল এবং ওমানের ক্ষেত্রে ওমানি রিয়াল। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে লিখে জানাতে পারো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও এরকম ভিডিও দেখার জন্য।
আজকে তোমাদের প্রশ্ন থাকবে, ইয়েমেনের লার্জেস্ট সিটি কোনটি, অর্থাৎ ইয়েমেনের সবচেয়ে বড় শহর কোনটি? এর উত্তরটা আমি পড়ার মধ্যে বলিনি, I think তোমরা গেস করে নিতে পারবে। বেশিরভাগ আমরা যতগুলো কান্ট্রি দেখলাম সেখানে যার ক্যাপিটাল যেটা বা রাজধানী যেটা, সেটাই হচ্ছে তার বৃহত্তম শহর। তো ইয়েমেনের বৃহত্তম শহর কি সেটা তোমরা কমেন্টে লিখে জানিও। নেক্সট পার্টে আমরা বাকি যে চারটে কান্ট্রি রয়েছে, ইউএই, বাহরিন, কাতার, কুয়েত, এগুলো কমপ্লিট করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।